গল্প সূর্যস্নান পর্ব আট, রাইটার নিশাত তাসনিম নিশি। বিয়ের তিন মাসের মধ্যেই বিধবা বিষয়টা আমার জন্য চারটিখানি ব্যাপার ছিল না। এয়ারপোর্ট থেকে সরাসরি আমরা ওনাদের দেশের বাড়িতে গিয়েছিলাম। আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা সেখানে যাওয়ার পর হয়েছে। চিন্তাও করতে পারবে না কি কি সাথে সম্মুখীন হয়েছিলাম। নিদ্রের লাশ সহ সরাসরি আমরা ওনাদের বাড়িতে গিয়েছিলাম। আমি তখনও জানতাম না ওনার গ্রামের বাড়ি কোথায়, প্লাস ওনাদের পরিবার কে কে আছে। তো এটা আমার একটা দুর্বলতা ছিল। ওনাদের বাড়ির সামনে নামতেই দেখলাম বাড়িটা বড় বাড়ি, মানে অনেক বড় রয়েছে বাড়িটাতে। আমার হুঁশ তখন ঠিক ছিল না, মাথাটা বারবার ঘোরাচ্ছিল, বমি বমি ভাব হচ্ছিল। সারাদিন না খাওয়ার কারণে এমন হচ্ছিল। তো হয়েছে কি, শাশুড়ি আম্মু আমাকে দেখে দ্রুত এসে ধরলেন। ওনার চোখে তখনও পানি। উনি আমাকে ধরে অল্প বয়সী এক মহিলাকে ইশারায় ডেকে বললেন আমাকে ঘরে নিয়ে যেতে। শ্যামবর্ণা মহিলাটি জি আপা বলে আমাকে নিয়ে চার চালা টিনের ঘরে প্রবেশ করলেন। ঘরের শেষ প্রান্তে রুমটাতে নিয়ে আমাকে বসালেন। একটু পর সাদা কাপড় পরা এক মহিলাকে নিয়ে প্রবেশ করলেন সেই শ্যামবর্ণা মহিলাটি। মহিলাটি এসে আমাকে বললেন, শরীরের সব অলংকার খোলো। ওনার কথা আমি বুঝে বুঝলাম না উনি এসব কেন বলছে, ঠিক বুঝে ওঠেনি। আর বুঝবই বা কী করে, এর আগে তো এসবের সম্মুখীন হইনি। আমার নড়চড় না দেখে উনি নিজে নিজে আমার কানের স্বর্ণের ছোট দুলগুলা খুলে ফেললেন, গলার পাতলা গরনের হারটাও খুলে ফেললেন। আমার নাকের কাছে এসে উনি অবাক হয়ে বললেন, নাকের নাকফুল কই? সাথে সাথে আমি নাকে হাত দিলাম, নাকফুল নেই। হঠাৎ মনে পড়লো আমি তো নাকে নাকফুলই দেইনি এবং নাকে ছিদ্র করি নাই। উনি ভালো করে তাকাতে বিষয়টা দেখে ফেললেন। উনি তখন এমন বিদঘুটে রিয়াকশন দিয়েছিল যে আমি চমকে উঠেছিলাম। এদিকে দরজার বাইরে ভিড় জমানো কয়েকশো মহিলা এসব দেখে ফুসুর ফুসুর করতে লাগলো। কথাটা সেকেন্ডে পুরো বাড়ি হয়ে গিয়েছিল। এর মধ্যে ভিড় ঠেলে প্রবেশ করলেন বৃদ্ধ এক মহিলা, সাথে শাশুড়ি আম্মু। শাশুড়ি আম্মু আসতে আমি ওনার দিকে কৌতূহলের দৃষ্টিতে তাকালাম, কারণ আমি নিজেও তখন বিষয়টি বুঝতে পারিনি। বৃদ্ধ মহিলাটি ঠকঠক আওয়াজ করে আমার কাছে আসলেন। আমাকে এসেই অনবরত বকাবকি করতে লাগলেন। মূলত উনি নিদ্রের মৃত্যুর পুরো দোষটা আমার নাকফুল না পড়ার কারণ হিসেবে দায়ী করলেন। আমি তো ভীষণ রকম অবাক হয়েছিলাম। একটা নাকফুল কারো জীবন মৃত্যুর সাথে সম্পর্কিত কিভাবে হতে পারে? আমি চুপ করেছিলাম কারণ আমার শাশুড়ি আম্মু প্রথমে ইশারা দিয়ে আমাকে চুপ করতে বলেছেন। শাশুড়ি আম্মু তখনও অনেক স্ট্রং ছিলেন, মানে আমার থেকে বেশি। আমার ধারণা ছিল উনি হয়তো আমার থেকে বেশি ভেঙে পড়বে। অবস্থা বেশি বেগতিক দেখে উনি ভাঙা গলায় বলে উঠলেন, আম্মা হেগো বিয়া তো আর আয়োজন করে হয় নাই, হেরা তো জানতো না, মায়েরা তো শহরে থাকতো, এর লাইগা এসব জানতো না।
বুঝলাম কান্না করার কারণে ওনার গলা ভেঙে গেছে। তখন বৃদ্ধ মহিলা হুঙ্কার দিয়ে বললেন, কি কও এসব, শহরে থাকতে বইলা হে নাক ফুরাইব না? তুমি এ অপায়া মায়াডারে কেন আমার সোনার টুকরা নাতিরে বিয়ে করাইলা? মায়াটা বিয়ে করতেই আমার নাতিরে খাইয়া ফেলছে। আমার এত সুন্দর রাজপুত্র লাগান নাতিটা আর বাইসা নাই এই মায়ার লাইগা। তুমি পণ্ডিতি কইরা আমাগরে না জিগাইয়া কেন এটা করলা? আমার শাশুড়ি আম্মু মাথা নিচু করে চুপ করে রইলেন। তখন পাশ থেকে তখনকার শ্যামবর্ণা মহিলাটি বলল, আম্মা এইসব পরে আলোচনা করেন, আগে নতুন মৌরে আগে। এটুকু বলেই মহিলাটি থেমে গেলেন, কারণ তখন বৃদ্ধ মহিলাটি চোখ রাঙানি দিয়েছিল। বৃদ্ধ মহিলাটি শ্যামবর্ণ মহিলাটির দিকে গাঢ় দৃষ্টি নিক্ষেপ করে বললেন, বড় বউ, তোমার পণ্ডিতি করতে কই নাই। ব্যাস, উনি চুপ করে গেলেন। এরপর উনি আরও কয়েক কোটা ভাষণ দিয়ে চলে গেলেন। সাদা কাপড় পরা মহিলাটি আমাকে নিয়ে টিউবওয়েলের কাছে গেলেন, চারপাশে পর্দা দেওয়া। আমাকে সেখানে গোসল করতে বলা হয়। আমি তো ব্যাপারটা একদমই বুঝিনি। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, এখানে গোসল করতে হবে? উনি ইশারায় হ্যাঁ বললেন। এক বালতি পানি ভরে দিলেন উনি। সাদা কাপড় পরা মহিলাটি আমাকেও সাদা কাপড় পরতে বলায় আমি কিঞ্চিত চমকালাম। উনি কাটকাট গলায় বললেন যে চার মাস দশ দিন নাকি আমাকে এভাবে সাদা কাপড় পরতে হবে আর পর্দা করে থাকতে হবে, অর্থাৎ কোনো পুরুষের সাথে দেখা দিতে নাকি পারবো না। ওনার নিয়মকানুন শুনে আমি শুধু চুপ করে রইলাম। এর ভিতর নিদ্রকেও নাকি কবর দেওয়ার জন্য তৈরি করে ফেলেছে। এতক্ষণে নিদ্রের কথা মস্তিষ্কে সুপ্ত অবস্থায় ছিল, এখন আবার নাড়া দিয়ে উঠল। রুমের ভিতর বসে হু হু করে কেঁদে দিলাম। নিদ্রের নিস্তেজ দেহের দিকে তাকাতে কলিজাটা আলাদা হয়ে গেছে এমন অনুভব করলাম। এই অনুভূতিটা যে কতটা কষ্টের ছিল আমার জন্য সেটা আমি আর আমার সৃষ্টিকর্তা জানে। নিজের লাশ যখন নেওয়ার জন্য তৈরি করেছিলেন তখনই আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম। ওই দিনটা এতটা অভিশাপময় ছিল আমার জন্য সেটা বলে বোঝাতে পারবো না। এরপর শুরু হলো আরেক জ্বালা। তার আগে ওনাদের পরিবারের সদস্যদের কথা বলি। এতক্ষণ যাকে বৃদ্ধ মহিলা বলছিলাম উনি হলেন নিদ্রের আম্মুর শাশুড়ি, মানে আমার দাদি শাশুড়ি। ওনার তিন ছেলে দুই মেয়ে। বড় মেয়ে বিদেশ থাকে। ওনার বউ হলেন এই শ্যামবর্ণা মহিলা। ওনাদের দুই মেয়ে এক ছেলে। নিদ্রের আব্বু হলেন এবারের মেজো ছেলে। ওনাদের কথা তো বলেইছি। আর এবারে ছোট ছেলেও বিবাহিত। ওনাদের একটা মেয়ে আর একটা ছেলে আছে। এর থেকে বেশি জানি না, এসব শুনেছি আমার থেকে, আমার সাথে থাকা ওই সাদা কাপড় পরা মহিলাটির থেকে। তো স্বাভাবিক ব্যাপার যে বাড়ির বড় নাতি বা ছেলের আগে বিয়ে হয়, কিন্তু এখানে হয়ে গেছে উল্টো। আমার জেদের কারণেই তো আদ্র ভাইয়ের আগে আমার বিয়ে হয়ে যায় আর নিদ্রের সাথে। এটা নিয়ে পুরো পরিবার আবার গোল মিটিং করেছে, সাথে আমাকে ফ্রিতে কথা শোনানো তো আছে। যা বুঝলাম তা হলো এ পরিবারের সবাই দাদি শাশুড়িকে ভয় পায়, উনি যা বলেন তাই হয়, ওনার কথা নড়চড় কেউ হয়তো করে না। দুদিনেই সবাই আমাকে নিয়ে নানান ঝামেলা করেছে। তৃতীয় দিন আমার পরিবার ফোন দিয়ে বলা হয়েছে যে এখানে আসতে, আমার বিষয় নিয়ে আলোচনা করতে। বাবা তখন সরাসরি বলেছেন যে ওর বিষয় নিয়ে আমার সাথে কোনো যোগাযোগ করবেন না, ওকে বলুন ওর জেদের ফল ভোগ করতে। ব্যাস, আবার শুরু হয়ে গেল আর এক অশান্তি। ওনারা যেভাবে ইচ্ছা সেভাবে আমার সাথে ব্যবহার করতে লাগলেন। আমার শাশুড়ি মার নিজেরও কোনো হুঁশ নেই, পুত্র শোকে উনি তো পাগল প্রায়। এখানে তিনটা দিন আমার কাছে বিষের মতো ছিল। রাতে এক ফোঁটা ঘুমাতে পারতাম না নিদ্রের কথা ভেবে। সারা রাত কেঁদে কেঁদে পার করতাম। চার দিনের দিন আমার বাবা এসে উপস্থিত হন। বাবাকে দেখে তো আমি চমকে গিয়েছিলাম, সাথে পুরো পরিবার। বাবা সরাসরি আমার শাশুড়ির কাছে গিয়ে বললেন, আমি আমার মেয়েকে নিয়ে যেতে এসেছি। তখন দাদি শাশুড়ি এগিয়ে এসে বলেছিলেন, সেদিন আসতে বলেছিলাম তখন তো আসেননি, এখন কেন এসেছেন? জবাবে বাবা বলেছেন, আমি শুধু আমার মেয়েকে জিদের ফল বোঝাতে চেয়েছিলাম, আর তা এ দুদিনে নিশ্চয়ই ভালো করে বুঝেছে। পর্দার আড়ালে থেকে আমি সব শুনছিলাম। নিদ্রের দাদি তখন সরাসরি বলেছেন যে ওনারা আমাকে চার মাস দশ দিন ছাড়া দেবেন না। কিন্তু বাবা নাছোড়বান্দার ন্যায় জেদ করতে লাগলেন। এক পর্যায়ে আমি আড়াল থেকে বললাম যে আমি যাব না বাবা। বাবাকে সেদিন ওখান থেকে খালি হাতে ফিরিয়ে দিয়েছিলাম। জানি বাবা প্রচুর কষ্ট পেয়েছে, এ নিয়ে দুবার বাবার অবাধ্য হলাম। ওখানে থাকার সপ্তাহ খানেক না হতেই শ্বশুর বাবা সিলেট চলে আসলেন সরকারি চাকরিটা আবার কোনো রকম ফিরে পাওয়ার জন্য। আমি এতটুকু শুনেছি এ বাড়ির কাজের মেয়ে রেহানা থেকে যে সবসময় আমার সাথে থাকে, ও বলেছে নিদ্রের আব্বু নাকি অনেক অ্যাপ্লিকেশন ফর্মালিটি আর সিনিয়রদের আন্তরিক রিকোয়েস্টে করার কারণে নাকি চাকরিতে আবার জয়েন হন। আমি অবশ্য পুরো কাহিনী জানি না, তাই এটা সত্যি না মিথ্যা বলতে পারবো না। আবারও এতটুকু বলে থামলাম। গলাটা পূর্বের ন্যায় শুকিয়ে আসছে। আমি আবারও সামনের ব্যক্তিটি অর্থাৎ শুভাকাঙ্ক্ষীকে এক গ্লাস পানি দেওয়ার জন্য ইশারায় বললাম। ওনাকে শুভাকাঙ্ক্ষী বলছি কারণ উনি একটু আগে আমাকে বাঁচিয়েছিলেন। এ কাহিনী পরে বলছি। ওনার হাত থেকে পানিটুকু ঢকঢক করে খেয়ে ফেললাম। পানির গ্লাস টেবিলে রাখতে উনি কৌতূহল নিয়ে বললেন, তারপর? আমি বললাম, তারপর আমি চার মাস দশ দিন সেখানে সাদা কাপড় পরে বন্দি করেছিলাম। সবসময় অবাক করার বিষয় কী ছিল জানো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।